শিউলি ফুল হলো শরতের ফুল। বছরের এই একটা সময় কিন্তু এই শিউলি ফুলটা পাওয়া যায়। আর আমি আর আমার নাছোড় বান্দা ভেবে নিয়েছি এবার শিউলি ফুলটা বানাবো হুইপ ক্রিম দিয়ে। তো প্রথমে একটা বাস্কেট বানাতে হবে। আমি লম্বায় ছয় ইঞ্চি আর চওড়ায় তিন ইঞ্চি একটা কেক টিনে স্পঞ্জ বেক করে নিয়েছি। তো নমস্কার, আমি Sutapa. আমার চ্যানেলে যে এই ভিডিওটা আপনি দেখছেন তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনার প্রতি। আর আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে, নতুন কিছু মনে হয় যে না কিছু শেখার আছে, তাহলে একটু লাইক করবেন। অবশ্যই এর জন্য কোনো পয়সা লাগ চার্জ লাগবে না আপনার। তো আমি বেক করে নিয়েছি, তারপর এটাকে লেয়ার কাট করে নিয়েছি। একটা বাস্কেট বানাতে চাইছি। আর যে শিউলি ফুলটা আমি বানাবো, শিউলি ফুল বানানোর জন্য আমি কোনো ফন্ডেন্ট ইউজ করছি না। কি করলাম, এই কেকের যে মাঝখানের অংশটুকু আমি কেটে নিলাম সেটাকে এবার আমি আটার মতো করে মেখে নিচ্ছি। এটাকে মেখে নিতে হবে। এটা কিন্তু খাওয়াও যায়, খারাপ লাগে না, কিন্তু জাস্ট ডেকোরেশনের জন্যই বানাচ্ছি, না খেলেই ভালো। আর খেতেও পারেন, অসুবিধা নেই, যেহেতু এটা হুইপ ক্রিম দেওয়া থাকবে, কিন্তু কালার দেওয়া থাকবে, তো সেটা আপনার চয়েস। তো আমি কি করেছি, ওটাকে তিনটে পার্ট করে নিয়েছি। তিনটে টু পার্ট করে নেওয়ার কারণ, দুটো পার্ট দিয়ে আমি প্রথমে বাস্কেটের দুটো হাতল বা হ্যান্ডেল বানাবো, যেটা দিয়ে বাস্কেটটা ধরা যেতে পারে। তো তার জন্য আমি একটু ব্রাউন কালার অ্যাড করেছি। চাইলে আপনারা chocolate colour, cocoa powder add করতে পারেন। তো এই যে আমি যেভাবে দেখাচ্ছি দুটো হ্যান্ডেল করে নিলাম, ঠিক আছে। এবার আরেকটা যে অংশগুলো যে দুটো ইয়ে থাকবে কেক, সেটার ভিতরে আমি এবার একটু অরেঞ্জ কালার দেবো। এক দু ড্রপ দিলেই হয়ে যাবে। একটা যেহেতু শিউলি ফুলের আমরা দেখেছি, শিউলি ফুলের কিন্তু উপরে সাদা থাকলেও নিচের অংশটা অরেঞ্জ কালার থাকে, তাই না? তো এবার সে অরেঞ্জ কালারটা বানানোর জন্য যদি আমি ক্রিমটাও অরেঞ্জ করি, ক্রিম করি, তার উপরে শিউলি ফুল বানানোর চেষ্টা করি, সেটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? যারা কেক বেক করে তারা, যারা ক্রিম কাজ করে তারা জানে, কারণ ক্রিম বড্ড নরম। হ্যাঁ, এটা হতে পারে যদি কিনা আমি বাটার ক্রিম ইউজ করি, তবে আমি সেটা একসময় না ভাবনা চিন্তা করবো। যদি আমি কখনো সাকসেস হই সেই ভিডিওটা নিয়ে আসবো। আপাতত যেটা আমি হুইপ ক্রিম মানে ফন্ডেন্ট ছাড়া যেটা করার জন্য সেটা করছি। প্রথমে আমি ওরকম গোল করে নিয়ে বেস করে নিচ্ছি। এখানে পাঁচটা মাথা বানাবো, কারণ কেননা শিউলি ফুলের কিন্তু পাঁচটা পাপড়ি থাকে। তো পাঁচটা পাপড়িকে দাঁড় করানোর জন্য যাতে এমন ফুল হবে যেটাকে আমি ধরতে পারবো, তুলতে পারবো, যে ফট করে বানিয়ে রেখে দিলাম তারপরে সেটাকে ধরতে পারলাম না, আর ওরকম করা যাবে না। মানে অ্যাকচুয়ালি এরকম আমার করার ইচ্ছা। তো আমি কি করেছি, মাঝখানে শিউলি ফুলের মতো আমি জাস্ট একটা বেস বানিয়ে নিয়েছি, যে যার উপরে আমি এটা জাস্ট ফার্স্ট স্টেজ, এখনও কিন্তু পরে বাকি আছে। এটা ডার্ক অরেঞ্জ কালার, এবার যেটু কিছু পাশে একটু লাইট অরেঞ্জ কালারও পড়ে আছে, তো আমি ভাবছি এটা দিয়েও বানিয়ে নিই। আপনারা দেখুন, যদি আপনাদের কাছে প্লাকার না থাকে তাহলে কি করবো। এই যে এটা আমি একটু বড় করেছি, আপনি চাইলে এর থেকেও ছোটো করতে পারেন, তবে যত বেশি করবেন তত সময় লাগবে। যদি অনেক সময় থাকে আপনার হাতে, আমি সারাদিন ধরে করুন না, অসুবিধা নেই। আমি জাস্ট প্রসেসটা দেখাচ্ছি কীভাবে করতে হবে। এই যে পাঁচটা মুখ করে নিলাম, এবার এটাকে হাত দিয়ে একটু চেপে দেবো। কেন চাপবো সেটা যখন আমি পুরো ফুলটা বানাবো তখন দেখতে পাবেন। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা ভালো লাগে বা আপনার এরকম অনেক ফুলের, আমি কিন্তু অনেক ফুল আমার চ্যানেলে আছে বানানো। আর তাছাড়াও আমি আর রিসেন্টলি একটা ফ্লাওয়ার ফুল নিয়ে এসেছিলাম রেক্ট্যাঙ্গেল, আপনারা যারা দেখেননি দেখবেন, ওটাতে কিন্তু একটা নতুন ডিজাইনের ফুল বানানো দেখিয়েছি আমি। আর সামনে শীতকাল আসছে, শীতকালে শীতকালে সমস্ত রকম ফুল নিয়ে আমি পরপর আসবো। আর যদি মনে হয় যে কোনো ফুল আপনার স্পেশালি দেখতে ইচ্ছে করছে বা বানাতে ইচ্ছে করছে, আমাকে কমেন্ট করে জানাবেন ফুলটার নাম, আমি চেষ্টা করবো সেটা বানানোর। এবার বাস্কেটটাকে যেভাবে দেখলাম এভাবে বানিয়ে দিয়েছি। এটা ছোটো স্টার নজল ইউজ করেছি, ঠিক আছে। আর চকলেট কালার দিয়ে আমি জাস্ট এর ভিতরে কোকো পাউডার দিয়েছি, আমি কোনো রকম কালার ইউজ করিনি ক্রিমের মধ্যে, ঠিক আছে। যতটা নিজেরাও চেষ্টা করবেন কালার কম ব্যবহার করার, আর যদি ব্যবহার করতে হয় খুব ভালো কালার, বিশেষ করে পাউডার কালার তো একদমই নয়, খুব ভালো ব্র্যান্ডের ফুড কালার ইউজ করবেন, তাতে স্বাভাবিকের তুলনায় মানে কালার তো অ্যাকচুয়ালি ক্ষতিকর, কিন্তু সবসময় লাইট কালার ইউজ করাটাই ভালো, সেটা ক্ষতির মাত্রাটা ভীষণই কম থাকে, অসুবিধা হয় না। তো বাস্কেটটা আমার বানানো হয়ে গেল, যেহেতু ছোট্ট বাস্কেটটা ভালোই লাগছে না। এবার আসছি মেন কাজে, আমি শিউলি ফুল বানানোর জন্য এখানে আর থার্টি সিক্স নজেল নিয়েছি, দেখতে পাবেন খুব ছোট নজেল। এইবার যে কাজটা করতে হবে, এই যে যদি আমি ওই বেসটা না বানাতাম না, তাহলে এই পাপড়িগুলো দাঁড়াতো না ওইভাবে, ধাপ করে পড়ে যেত, তাই না? আমি যেহেতু ফুলটাকে ধরতেও পারছি, একটা দারুণ সুন্দর, আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন কিন্তু কমেন্ট করে, ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা কেক বানা শিখতে চাইছেন, ডিসেম্বর মাসে অনেক রকম কেকের পুরো টুটি ফ্রুটি থেকে শুরু করে সান্টা ক্লজ বানানো উইথ ফন্ডেন্ট, উইদাউট ফন্ডেন্ট, তারপরে ginger bread cookies, dry cake, cream cake with whip cream, without whip cream, সমস্ত কেকের বেকিং রেসিপি নিয়ে আমি একটা সিরিজ নিয়ে আসবো, ঠিক আছে? খুব শীঘ্রই আসবো। আমার সঙ্গে জুড়ে থাকতে হলে বা আপনার আশেপাশে এমন মানুষ আছে যে কেক বেকিং শিখতে চাইছে, শুধু প্রফেশনের জন্য নয় কিন্তু যে আমি বিজনেস করতে পারবো না বা এত জিনিস কিনতে পারবো না তার জন্য আমি শিখবো না, এরকম কোনো ব্যাপার নেই। আমি জাস্ট শিখে সেগুলো নিজের বাড়ির মানুষের জন্য, নিজেদের জন্য, নিজেরা খাওয়ার জন্য করব। অনেক টাকাও সেভ হয়, শরীরও বাঁচে। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যাদের যাদের ভালো লাগে তাদের কাছে একটু জানাবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।